হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব যে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদটি রয়েছে এটি নিয়ে। তো যারা শুনতে পাচ্ছেন সবাই জানাবেন। তো মূলত আমরা আজকে কথা বলছি যে বাংলাদেশ ব্যাংকের যে সহকারী পরিচালক অর্থাৎ Assistant Director ICT পদ ছিল, এই পদটি নিয়ে, যেটা পরীক্ষা আমাদের খুব সম্প্রতি দিয়েছে। এটি খুবই হাই ভোল্টেজ একটি পরীক্ষা এবং খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, আপনারা সবাই জানেন। তো এই পরীক্ষাকে কেন্দ্র করে গত কিছুদিন আগে একটি সার্কুলার দেয়। এই সার্কুলারটা ছিল এরকম যে বাংলাদেশ ব্যাংকের আইসিটি পরীক্ষা। এর আগে কিন্তু এই পরীক্ষার সিলেবাস ছিল 3 ঘন্টা, 1 ঘন্টা প্রিলিমিনারি, 2 ঘন্টা ছিল রিটেন। আর এবার কিন্তু 2 ঘন্টা দিয়েছে। দেখেন আপনারা যে 12/12 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, 7 ফেব্রুয়ারি 2025-এ এটির পরীক্ষা হবে। আর এটির সময় হচ্ছে শুক্রবার সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টা। এখন 2 ঘন্টার টাইমে এটা যদিও বলা আছে এখানে রিটেন পরীক্ষা, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে ফুল 200 মার্কে আপনার এখানে রিটেন হতে পারে, অথবা কয়েকটা এমসিকিউ থাকতে পারে, বাকিটা রিটেন থাকবে। তবে যেহেতু লিখিত পরীক্ষার কথা বলা আছে, তো আপনারা খুব সুন্দর করে এটার ইন ডিটেলস একটা প্রস্তুতি আপনারা নিয়ে যাবেন। আশা করি এতে আপনারা উপকৃত হবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। আমরা জানি যে এটা 2023-এর শেষের দিকে একটা সার্কুলার ছিল। তো সার্কুলারটা ছিল এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ ব্যাংকের Assistant Director ICT বেজ যারা, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পরীক্ষা এটা। তো যদি শুরু হয়েছে এই পরীক্ষাগুলি, তো আশা করি সামনে আবার সিনিয়র অফিসার, অফিসার বা অফিসার ক্যাশেরও পরীক্ষা শুরু হবে। তো এই আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক যে আইসিটি এই পরীক্ষাটি, এটি সিলেবাস, গাইডলাইন এবং প্রস্তুতি ইন ডিটেলস নিয়ে। এটা মূলত পদসংখ্যা ছিল 48টি, পরীক্ষা হবে 7 ফেব্রুয়ারি, 2 ঘন্টা লিখিত একটা পরীক্ষা। আর এই পরীক্ষাটার জন্য আপনাকে IT base ধরে খুব স্ট্রং একটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, যাতে করে আপনি পরীক্ষার খাতায় খুব সুন্দর করে টাইম মেনটেন করে আনসার করতে পারেন। এখন পরীক্ষা যেহেতু বলছে যে রিটেন পরীক্ষা হবে, আবার কয়েকটা এমসিকিউ থাকতে পারে, তো ফুললি আপনার রিটেন প্রস্তুতি নিয়ে যাবেন, প্লাস এরপরে ভাইবা হবে। তো প্রিলির যে প্রস্তুতি যেহেতু এটা বলা নাই, সুতরাং আমরা প্রিলিটাকে স্কিপ করব, আমরা রিটেনের প্রস্তুতি নেব। রিটেনের 200 মার্কের মধ্যে আপনার প্রায় 150 মার্কসই আপনার টেকনিক্যাল সাবজেক্টের হতে পারে, আইসিটি রিলেটেড কিংবা ইলেকট্রিক্যাল রিলেটেড, আর ইংলিশ আর গণিত থেকে সামান্য কিছু থাকতে পারে। তবে আপনারা টেকনিক্যাল যে 150 মার্ক থাকবে কিংবা এর বেশিও থাকতে পারে, সুতরাং এই টেকনিক্যাল মার্কসগুলি খুব সুন্দর করে যেন আনসার করতে পারেন সে অনুযায়ী আপনাকে প্রস্তুতি নিতে হবে। প্রথমত এখানে পাশ করতে গেলে দুটো জিনিস মাথায় রাখবেন। আচ্ছা, ওটা আমি আসতেছি একটু পরে, তার আগে টেকনিক্যাল পার্টগুলো সাবজেক্ট অনুযায়ী আপনারা কী কী পড়বেন সেগুলো আগে বলে ফেলি। আপনারা জানেন যে এটা Assistant Director ICT একটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষার জন্য আপনারা যে প্রস্তুতিগুলো নেবেন, প্রথমত চারটা বই থেকে। নাম্বার 1 হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টাল বই, এটার একদম কনসেপ্ট ক্লিয়ার করবেন, ডাটাবেস থেকে বেসিক কোয়ারিগুলোকে ক্লিয়ার করবেন, নেটওয়ার্কিংয়ের ইন ডিটেলস পড়বেন, দেন অ্যালগোরিদম থেকেও পড়বেন, এখান থেকেও মার্কস আসে। অর্থাৎ এই চারটা যে আপনারা একাডেমিক বই পড়ে আসছেন, এই চারটা একাডেমিক বই যদি খুব ভালো করে পড়তে পারেন তাহলে এবং বেসিক কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারেন, তাহলে আপনার যে কোনো পরীক্ষায় যে কোশ্চেনে আসুক না কেন আনসার করতে পারবেন। এর পাশাপাশি আপনারা বিভিন্ন ওয়েবসাইটের যে বিভিন্ন প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করতে পারেন। দেন আবার কিছু ইন্ডিয়ান বেজ ওয়েবসাইট রয়েছে, যেহেতু এমসিকিউ নাই, এমসিকিউ থাকলে উপকৃত হইতেন, সুতরাং যেহেতু লিখিত কোশ্চেনগুলো, সেই লিখিত কোশ্চেনগুলো ওয়েব বেস কোশ্চেনগুলো সলভ করবেন। আর সহায়ক হিসেবে আপনারা দুটি বই এখানে পড়তে পারেন, একটা হচ্ছে সেলফ সাজেশন বেসিক কম্পিউটার, এটা বিগত সালে বিআইবিএম এর সকল ব্যাংকের কোশ্চেনগুলো দেওয়া আছে। আরেকটা হচ্ছে ক্লাউড IT অথবা বিটবক্স নামে একটি বই রয়েছে। এই দুইটার যে কোনো একটি আপনি খুব ভালো করে পড়তে পারেন এবং বিগত সালের বিভিন্ন ফ্যাকাল্টির যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলোর আনসার ইন ডিটেলস আপনারা এখান থেকে দেখে যাবেন, এতে করে আপনার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে। বিশেষ করে যে বিআইবিএম এর প্রশ্নগুলি ছিল সেগুলি আগে সলভ করবেন, এতে করে আপনার উপকৃত হবেন আপনারা। নেক্সট আসি জেনারেল পার্ট। যেহেতু এটা রিটেনের পরীক্ষা, আপনার টেকনিক্যাল পার্টই বেশি থাকবে। জেনারেল পার্টে আপনার সিম্পল কিছু ম্যাথ থাকতে পারে, সাধারণ জ্ঞান অল্প দু একটা কোশ্চেন থাকতে পারে, ইংরেজি থেকে থাকতে পারে, এগুলো আপনারা পারবেন। এগুলো একটা ওভারঅল আপনারা যে কোনো বই থেকে দেখে নেবেন, এতে করে আপনারও কনসেপ্ট ক্লিয়ার হবে। যেমন ইংরেজির জন্য মাস্টার বা কম্পিটিটিভ এক্সাম নামে বই রয়েছে, গণিতের জন্য খায়রুল বা শাহিন ম্যাথ নামে বই রয়েছে, সাধারণ জ্ঞানের জন্য জর্জের MP3টা পড়লে এনাফ, সাথে সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে যাবেন। এখন আসি কিছু ভুল ধারণা আছে এই পরীক্ষা ফেল করার জন্য। যেমন অনেকে যদি 2 ঘন্টা পরীক্ষায় ধরেন আপনার প্রিলি প্লাস রিটার্ন থাকে, তাহলে প্রিলি যদি 50 মার্কস দেয় বা 80 মার্ক দেয়, ধরেন আপনার 80টা কোশ্চেন থাকলো 120 দিলেও আপনার রিটার্ন 80 মার্কের থাকলো এমসিকিউ, তাহলে কিন্তু এমসিকিউ অবশ্যই ভালো করতে হবে এবং ভালো আনসার করতে হবে। যদি এমসিকিউতে আপনি ভালো না করেন তাহলে কিন্তু রিটেনে খাতা দেখবে না, সুতরাং এমসিকিউটা এখানে খুব ভালো করতে হবে আপনাকে। আর যদি ফুললি রিটার্ন থাকে তাহলে তো খুব ভালো, রিটার্নটা ফুল আনসার করার চেষ্টা করবেন। মনে রাখবেন রিটার্নে কোনো কোশ্চেন আপনি ফাঁকা রাখবেন না, পারেন আর নাই পারেন কিন্তু আনসার করার চেষ্টা করবেন।
যদি ধরেন যে 10টা কোশ্চেনের ভিতরে 8টা আনসার করছেন, 2টা করেননি, অন্যজন কিন্তু 2টা আনসার করে এগিয়ে থাকবে। সুতরাং কোনো কোশ্চেন ফাঁকা রাখবেন না, এটা হচ্ছে ফার্স্ট টিপস, এটা মাথায় রাখবেন। তারপর বিভিন্ন ওয়েবসাইট বেজে লাখ লাখ এমসিকিউ বা রিটেনের টপিক পড়তে গেলে অনেক কিছু আপনি ভুলে যাবেন, মনেও থাকবে না। এই জন্য আপনি যেটা করবেন, বিগত 5 বছরের প্রি রিটেনের কোশ্চেনগুলো একটা ধারণা নেবেন, আর বেসিক যে 4টা বইয়ের নাম আমি উপরে বললাম, এই 4টা বই থেকে কনসেপ্ট ক্লিয়ার করবেন। আশা করি যেখান থেকে কোশ্চেন আসুক না কেন আপনি আনসার করতে পারবেন। আর নাম্বার 3 হচ্ছে আপনি টাইম ম্যানেজমেন্টটা ভালো রাখবেন। টাইমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। যদি টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো করতে পারেন তাহলে আপনি এই পরীক্ষায় খুব ভালো করতে পারবেন। এবার আসি কিছু বিশেষ টিপস নিয়ে, যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেটা একটু আগে বললাম আমি, প্রিলি রিটেন যদি একসাথে হয় প্রিলি মার্কটা অবশ্যই পাস করতে হবে। প্রিলি পাস না করলে আপনার রিটেনের খাতা দেখবে না। দেন হচ্ছে নাম্বার 2, লিখিত পরীক্ষায় যে সকল কোশ্চেনের অ্যান্সার করবেন, কোনো কোশ্চেন ফাঁকা রাখবেন না। নাম্বার 3 হচ্ছে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করবেন, বেসিক বইগুলি পড়ে একদম কনসেপ্টটা ফুল ক্লিয়ার করে রাখবেন। নাম্বার 4, এটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, শুধু ইম্পর্টেন্ট না, এটার জন্য অনেকে পরীক্ষায় ফেল করে। যে আপনি ধরেন একটা রচনা লিখতেছেন কিংবা আরও রিটেনে যে কোশ্চেনগুলো আনসার করছেন, সেই কোশ্চেনের আনসারগুলো আপনার পিক্টোরিক্যাল হবে অথবা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনে লিখতে হবে। ধরেন আপনি চার্ট, পাই, গ্রাফ, টেবিল বা পয়েন্ট আকারে লিখবেন, কিংবা গ্রাফিক্যাল ডিজাইন দিবেন, কিংবা আপনার টেবিল বা ছক আকারে বিভিন্ন আকারে লিখবেন। টানা গদবাদা রচনা লিখতে যাবেন না। আপনি এই পয়েন্ট পয়েন্ট আকারে সুন্দর সুন্দর করে ইনফরমেশন অর্থাৎ ইনফরমেটিভ তথ্য লিখবেন। এতে করে খুব দ্রুত এবং খুব ভালো মার্ক পাওয়া যায় এখানে, এবং খুব দ্রুত লেখা যায়, খুব ভালো মার্ক পাওয়া যায়। কিন্তু টানা লিখতে গেলে আপনি এখানে মোটেও ভালো করতে পারবেন না এবং ইভেন আপনি পিছিয়ে পড়বেন। অর্থাৎ গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার 5 হচ্ছে ভাইবা খুবই গুরুত্বপূর্ণ। যদিও ভাইবা মার্কস কম, কিন্তু আপনি প্রি রিটেন পাস করার পরও ভাইবার জন্য খুব ভালো করে প্রিপারেশন নেবেন। অনেকে প্রি রিটেন ভালো করলেও যদি ভাইবাই মনে করে যে আপনি এলিজিবল না, আপনি কিন্তু ফেল। সো ভাইবাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। এখন আরেকটি পরামর্শ দেব যে বেশি বই আপনি পড়তে যাবেন না, যে কয়েকটা বললাম এগুলি ভালো করে পড়ে আপনি এই একটা স্ট্রং কনসেপ্ট ক্লিয়ার করবেন এবং এই কনসেপ্টটা যদি ক্লিয়ার করতে পারেন আপনি কিন্তু এগিয়ে থাকবেন। এবার আসি গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে। গুরুত্বপূর্ণ কিছু টপিকস আমি এখানে দিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকের যে ডেসক্রিপশন বক্সে থাকবে। এই টপিকগুলি যদি আপনি কাভার করতে পারেন তাহলে আপনি অনেকটাই এই সিলেবাসগুলো আপনি ভালো করতে পারবেন। যেমন প্রোগ্রামিং সি থেকে জাভা, যা পাইথন, এসকিউএল এর বেসিকগুলো পড়তে হবে, ডাটা স্ট্রাকচারে কী কী পড়তে হবে, ডাটাবেজের কী কী দেখবেন, নেটওয়ার্কিংয়ের, অপারেটিং সিস্টেমের, সাইবার সিকিউরিটি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের এসডিএলসি, অ্যাজাইল মেথড আছে কিনা, ইউএমএল ডিজাইনগুলোর কী কী, তারপর ওয়েব টেকনোলজির HTML, CSS, জাভাস্ক্রিপ্টের বেসিকগুলো, তারপর ইঞ্জিনিয়ারিং টেকনোলজিসের কিছু রয়েছে যেমন machine learning, cloud computing, IoT, block chain, এখান থেকে কোশ্চেন আসে। এই কনসেপ্টগুলি ভালো করে করতে হবে। এইটার ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আশা করি আপনারা উপকৃত হবেন। তো গণিত থেকে কী দেখবেন এটাও ডিটেলস দিব, গ্রামার ইংরেজি থেকে যা আছে এটাও দেখতে পারেন, প্র্যাকটিসিং বই কী কী পড়বেন বা কী কোত্থেকে কী করতে পারেন এগুলো দেখতে পারেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ওই চারটা যে বইয়ের নাম বললাম, ওই চারটা ভালো করে পড়বেন। আর মেইন ফোকাস দেবেন কম্পিউটার ফান্ডামেন্টাল, ডাটাবেস, নেটওয়ার্কিং এবং অ্যালগোরিদম থেকে, অ্যালগোরিদম ও ডাটা স্ট্রাকচার, এখান থেকেও কোশ্চেন আসে। সো এগুলি খুব ভালো করে। আর ইন্ডিয়ান যে ওয়েবসাইটগুলোর কথা বললাম, যেমন Geek for Geeks, Tutorial Point, Java Point, এগুলি আছে, এগুলো থেকেও দেখতে পারেন। এরপরে মক টেস্ট দিবেন বাসায়, বিভিন্ন বিগত সালের কোশ্চেনগুলো আপনি পড়ার চেষ্টা করবেন এবং এগুলো সলিউশন করার চেষ্টা করবেন, তাতে আপনি এগিয়ে থাকবেন। দেন টাইম ম্যানেজমেন্ট কিন্তু রিটার্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি টাইমটা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে খুব ভালো করতে পারবেন। এরপরে আসি উত্তর করার যে স্ট্র্যাটেজি আছে, এটা কিন্তু খুব ভালো মতো একদম আপনি বাছাই করতে পারবেন। সময় বাঁচানোর জন্য আপনি অপ্রাসঙ্গিক লেখা লিখবেন না, সংক্ষিপ্ত এবং স্পষ্ট উত্তর করবেন। রিভিউ করার জন্য সময় রাখুন শেষে 5 থেকে 10 মিনিট। হ্যান্ড রাইটিং অবশ্যই ভালো করবেন, হাতের লেখা কিন্তু খুব ভালো করতে পারলে এদিক দিয়ে একটা ভালো মার্কস পাওয়া যায়। দেন হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ 30টা টপিক আমি আইসিটি রিলেটেড দিয়ে দেবো। এই টপিকগুলো থেকে প্রত্যেকবারই কোশ্চেন হয় ঘুরে ফিরে এই টপিকগুলো থেকেই। এগুলো আমার অ্যানালাইসিস করা টপিক। এই টপিকগুলো যদি আপনি ভালো করে কাভার করতে পারেন এই 30টা টপিক, আপনি যে কোনো পরীক্ষায় আইসিটি রিলেটেড আপনি এগিয়ে থাকবেন। যেমন নাম্বার 1 .NET component, net addressing কী কী পড়বেন ইন ডিটেলস আছে, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেমন ডাটা সেন্টার কম্পোনেন্টের কী কী আছে, আপনি অ্যালগোরিদমের কমপ্লেক্সিটিগুলো পড়তে হবে, ফুল মিনিং কিসের কিসের আছে, নর্মালাইজেশন থেকে কোশ্চেন আসে, ক্লাউড কম্পিউটিং থেকে আসে, তারপর নেটওয়ার্ক সিকিউরিটি থেকে আসে, যেমন নেটওয়ার্ক সিকিউরিটি থেকে ম্যালওয়্যার, ফিশিং, স্পুফিং কি, ইয়ার ডায়াগ্রাম থেকে এক মার্ক থাকেই, তারপর ইউজ কেস ডায়াগ্রাম বা ইউএমএল ডায়াগ্রাম থেকে আসে, সাবনেটিং মার্কস থেকে একটা মার্ক, একটা কোশ্চেন পাবেনই আপনি। দেন স্যাম্পল ফ্লো চার্ট কিছু আঁকতে দিতে পারে, ওএসআই মডেল থেকে আসে, কাইন্ডস অফ সফটওয়্যার টেস্টিংগুলো থেকে আসে, যেমন ইউনিট টেস্টিং কি, ইন্টিগ্রেশন টেস্টিং কি, এগুলো থেকে। দেন আপনার কম্পাইলার ভার্সেস ইন্টারপ্রেটার, এ ধরনের কিছু পার্থক্য আছে, পার্থক্যগুলো খুব সুন্দর করে পড়তে হবে। ডিফারেন্ট সফটওয়্যার টেস্টিং রয়েছে, লজিক গেটগুলো রয়েছে, এন্ড গেট, অর গেট, এগুলোর <coughs> ইন ডিটেলসটা পড়তে হবে। ট্রুথ টেবিলটা দেখে যেতে পারেন। দেন সার্চিং এবং সর্টিং যে অ্যালগোরিদমগুলো আছে, এই অ্যালগোরিদমগুলো থেকে মার্কস আসে, এগুলো থেকেও ভালো করে পড়তে হবে। দেন মাল্টিপ্লেক্সিং, মাল্টিপ্রসেসিং কি, এটা ইন ডিটেলসটা আপনি দেখবেন। বাইনারি টু আদার যে কনভারসেশনগুলো আছে, এই কনভার্সনগুলো যদি আপনি করতে পারেন খুব ভালো হবে এবং এগুলো থেকে আপনি একটা মার্ক পাবেন কমন।
দেন মাল্টিপ্লেক্সিং, মাল্টিপ্রসেসিংয়ের পার্থক্যগুলি। এরপরে আসে সাবজেক্ট মার্কস থেকে তো বললামই এটা আসে। দেন ওভারঅল বেসিক যে ওওপি কনসেপ্ট আছে, এখান থেকেও আপনি ফুল এক সেট কমন পাবেন, যেমন এনক্যাপসুলেশন, পলিমরফিজম, অ্যাবস্ট্রাকশন, ইনহেরিটেন্স, এগুলো থেকেই আসে প্রায়। ওভারলোডিং, ওভাররাইডিং কি, এটা ডিটেলস ইন কনসেপ্ট ক্লিয়ার। তারপর বেসিক ডাটাবেস যে কোয়ারিগুলা, সিলেক্ট করে কি, ইনসার্ট, আপডেট, ডিলিট, এখান থেকেও দিবে এক সেট পুরা। দেন ডিফারেন্ট ডাটাবেজে কিগুলো ভালো করে পড়বেন, এদের পার্থক্যগুলো দেখে যাবেন, যেমন primary key, foreign key, candidate key, unique key, ACID properties কি, এই কোশ্চেন যে কতবার আসছে বিভিন্ন পরীক্ষায়। দেন ডেডলক ওকারেন্সের ডেডলক কি বা ডাটাবেজের ডেডলক কিসের কারণে হয়, এটা প্রতিরোধ কীভাবে করবেন, ইন ডিটেলসটা পড়বেন এখান থেকে। বেসিক সি প্রোগ্রামগুলি দেখে যেতে হবে, যেমন একটা লিস্ট করবেন আপনার, বেসিক 40টার মতো প্রোগ্রাম আছে সি প্রোগ্রাম, যেমন ফিবোনাকি সিরিজ, ফ্যাক্টোরিয়াল বা এ ধরনের অনেকগুলি রয়েছে। এই বেসিক 40টা সি প্রোগ্রাম আপনি যদি কনসেপ্ট রাখতে পারেন, এগুলো থেকে ঘুরে কোশ্চেন হয় এবং এখান থেকে আপনি আনসার করতে পারবেন। দেন HTML এর বেসিক কম্পোনেন্টগুলো পড়তে হবে। এই হচ্ছে ইন ডিটেলস আলোচনা। এটার এই যে 30টা টপিক, এগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আশা করি আপনারা উপকৃত হবেন। আর এই রিলেটেড এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা যে আপনার বাংলাদেশ ব্যাংকের AD ICT। আশা করি খুব ভালোভাবে আপনারা একটা প্রস্তুতি নেন এবং এখান থেকে যদি খুব সুন্দর করে আপনারা পড়তে পারেন, আপনারা এগিয়ে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকদিন। খুদা হাফেজ।